হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমরা মাল ফিটিং করে ফেলেছি। তো কাল রাত্রে 12টার সময় আমরা বর্ধমান পৌঁছেছিলাম। তো সারা রাত মাল ফিটিং করেছি, তো মাল ফিটিং হয়ে গিয়েছে। তো আপনারা দেখুন মালটা কীরকম লাগছে, ফিটিং হয়ে গেছে। তো আপনারা দেখুন, তো দেখতে পাচ্ছেন অপারেটর আরাম করছে, সারা রাত মাল ফিটিং করেছে, এখন আরাম করছে। তো আপনারা দেখুন মালটা। তো দেখতে পাচ্ছেন মালটা কিছু এরকম লুক হয়েছে। তো আমরা 6 চাকা এলপিতে মালটা লোড করেছি। তো দেখতে পাচ্ছেন, তো আমরা এখনও বেড়াইনি, 10:30টার দিকে আমরা বেড়াবো এখান থেকে। তো দেখতে পাচ্ছেন শাহিনও এসেছে আমাদের সাথে, তো এখানে রেস করছে। তো নেক্সট আপলোড করব, নেক্সট বেড়ানোর পর সমস্ত ভিডিও আপলোড করব। তো আপনারা যুক্ত থাকুন, দেখতে থাকুন, ভিডিও এনজয় করুন।
Rocky Mixing. Rocky.